নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পনিরের রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি পনির নিয়েছি, আর পনিরটাকে কিন্তু আমি একটু চৌকো শেপ করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁপে আর আলু। আজ আমি পনিরটা তৈরি করব পেঁপে আর আলু দিয়ে, একদম ঘরোয়া পদ্ধতিতেই তৈরি করে দেখাবো। এখানে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পনিরগুলো। পনিরগুলোকে দেওয়ার পরেই আমি খুব ভালো করে একটু তেলের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই এই পনিরের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পনিরটাকে কিন্তু হালকা লালচে কালার করে একটু ভেজে নেব। খুব বেশি লালচে কালার করব না, হালকা যখন মানে রং ধরতে শুরু করবে তখনই আমি পনিরগুলোকে তুলে নেব। এখানে দেখুন আমার পনিরগুলো কিন্তু হালকা লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পনিরের টুকরোগুলোকে তুলে নেব। পনিরগুলোকে তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি কেটে রাখা আলু আর পেঁপেগুলোকেও কিন্তু লালচে কালার করে একটু ভেজে নেব। আলু আর পেঁপেগুলোকে এমন করে ভাজবো, ভাজতে ভাজতেই যেন 50% সিদ্ধ হয়ে যায়, সেই রকমভাবেই কিন্তু আলু আর পেঁপেটাকে একটু ভেজে নেব। দেখুন এখানে আমার আলু আর পেঁপে কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই আলু আর পেঁপেটাকেও কিন্তু আমি তুলে নেব। দেখুন এখানে আলু আর পেঁপেগুলোকে তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যেই আমি রান্নাটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা। খুব ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নেব। দেখুন ফোড়নটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু একটু মিশিয়ে নেব।
দেখুন, সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব জিরে আর ধনে বাটা। আজ পুরো রান্নাটাই কিন্তু বাটা মশলাতেই তৈরি করব। এই রকম পাতলা ঝোল বাটা মশলা দিয়ে তৈরি করলে কিন্তু খেতে খুব স্বাদ হয়। তার কারণেই আমি এরকম বাটা মশলা দিয়েই তৈরি করে নিচ্ছি আজকের আলু পেঁপে দিয়ে পনিরের তরকারিটা। খুব ভালো করে দেখুন মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার এই মশলার মধ্যেই দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পরেও মশলাটাকে কিন্তু আমি আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন, মশলাটাকে কিন্তু মটরশুঁটির সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পেঁপেগুলো। আলু আর পেঁপে দিয়ে মশলাটার সঙ্গে আমি আরও 3 থেকে 4 মিনিট আরও একটু কষিয়ে নেব। দেখুন, এখানে মশলাটার সঙ্গে কিন্তু আলু আর পেঁপে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়ে এইভাবেই আমি নাড়তে নাড়তে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেব এবার পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই ঝোলটাকে আমি এবার ফুটতে দেব। দেখুন, ঝোলটাকে কিন্তু আমি প্রায় 5 মিনিট মতো খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরেই এখানে এবার আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দেওয়ার পরে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়ে আরও আমি 5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। পনির দেওয়ার পরে আর খুব বেশিক্ষণ ফোটাবার দরকার নেই, মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আলু পেঁপে দিয়ে পনিরের পাতলা ঝোল। দেখুন, এখানে আলু আর পেঁপে কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না। আর দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আর দিয়ে দেবো এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু কিন্তু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আলু পেঁপে দিয়ে পনিরের নিরামিষ ডালনা। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে, এছাড়া রুটি দিয়েও কিন্তু খুবই ভালো যায়। তাহলে বন্ধুরা, আমার এই পনিরের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।